প্রিয় ভিউয়ার্স, একদম দুপুরবেলা চলে আসলাম আপনাদের মাঝে রান্না শেষ করে। আর এত গরম কি বলবো, এর ভিতরে খাওয়া দাওয়া ভালো লাগছে না। তো নদীর ফ্রেশ একটা মাছ রান্না করেছি, করেছি তিতা করলা। এই গরমে এর চেয়ে ভালো খাবার আর খেতেও পারছি না, কারণ মুখে রুচির ব্যাপার। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. চলে আসলাম দুপুরবেলা আপনাদের মাঝে একদম মুখরোচক হারিয়ে যাওয়া গ্রাম বাংলার আমার গ্রামের একটা ভর্তা রেসিপি। দেখে বুঝে গেছেন আম, এটা এটা আমের ভর্তা করব একদম চল্লিশ বছর আগে যেভাবে মা দাদি চাচি কাকি ফুপুরা আমাদের বানিয়ে ছোটোবেলা খাওয়াতেন সেই স্টাইলেই করব। এখন তো কত কিছু দেয়, কত রকমের পাতা সর্ষে বাটা অনেক কিছু দিয়ে করে, আর এইটা একদম হালকা পাতলা সামান্য মশলাপাতি উপকরণে আমের ভর্তাটা করব, খেতেও অসাধারণ। ওই যে বললাম চল্লিশ পঞ্চাশ বছর আগের দাদিমাদের হাতের ভর্তা এটা। তো আম তো নিয়েছি আমি এক কেজির পরিমাণ, সেটা আগে ধুয়ে নিতে হবে, কারণ আম মাখা করার আগে ধুয়ে খোসা ছাড়িয়ে নিলে সেই আমের রসালোটা ভালো হয়। আর যদি খোসা সে ফেলে তারপরে ধুয়ে নেই তাহলে এটা পানসে পানসে হয়, আর এর ভিতরে যে একটা আঠালো ভাব আছে এইটা চলে যায়, খেতে তখন অন্যরকম লাগে। আর এর সাথে বেশি একটা মশলাপাতি দেওয়াও যাবে না, আমি তো সেই সাবেকি পদ্ধতিতে করতেছি। তো দেওয়া হয়ে গেছে, এবার খোসা ছাড়িয়ে নেব সব আমগুলোর। এইটা বটি দিয়েও কাটা যায়, এখন আধুনিক যুগ।
আধুনিক যুগে ছুরি কাঁচি এরকম খোসা গ্রেটার এইসব দিয়ে আমরা এখন করছি, কিন্তু ভর্তাটা সাবেকি পদ্ধতিতেই হবে। একটু জলদি করার জন্য আমি খোসাটা গ্রেট দিয়ে এরকম খোসা ছাড়িয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। আর আমাদের প্রত্যেক মানুষের উচিত টক খাওয়া, প্রতিদিন একটা না একটা যে কোনো টক ফল খাওয়া উচিত, তাতে শারীরিক উপকার তো হয় এবং ডাক্তারি ভাষ্য মতে প্রতিদিন একটা করে টক খাওয়া উচিত প্রতিটা মানুষের, সেটা যাই পাই হাতের কাছে সিজনালি ফল। যাই হোক প্রিয় ভিউয়ার্স, একটা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার আমি দেখাবো কেটে কীরকম করব সাবেকি পদ্ধতিতে। এরকমের ফালি করে কেটে নেব, তারপরে চিকন করে কেটে নেব, খেতে যেন দাঁতে না লাগে, মুখে যাতে দিলে একদম মিলে যায়। এই দেখুন আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি, আর বটি দিয়ে করলেও আদা বটি দিয়েও চিকন চিকন করে কাটতে হবে, যেন আমটা মাখানোর পরে দাঁতে সেরকম চাবানো বা চিবানো না লাগে। এই যে দেখুন ছোট ছোট করে কেটে নিচ্ছি।
চিকন চিকন করে কেটে নেব এভাবে সব আমগুলো এক কেজি খোসা ছাড়িয়ে এরকমের ছোট ছোট করে চিকন করে কেটে নেব।
হালকা মশলাপাতিতে সাবেকি পদ্ধতিতে আমের ভর্তা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, পাশে থাকবেন। আশেপাশে প্রচুর শব্দ দূষণ প্রিয় ভিউয়ার্স, কি করব, চেষ্টা করি মিউট করতে, তারপরও পাশ থেকে ভেসে আসে, চারিপাশে অনেক লোকজন থাকে। আর আম ভর্তা যেহেতু সাবেকি পদ্ধতিতে করছি সেইভাবেই আর কি আমি নেব। এখান থেকে গাছ থেকে দুইটা পাতা নেব, লেবু পাতা। এই আমের ভর্তাটা লেবুর পাতা দিয়ে এতটা সুস্বাদু কি বলবো, আমরা পাতায় মেখে পাতায় খেতাম। যাই হোক, ভর্তাটা হইতেছে সাবেকি পদ্ধতিতে, কিন্তু খাওয়া দাওয়া বাটি করেই খেতে হবে। পাতা আর কোথায় পাবো, এখানে পাতার পরিমাণ তো অল্প। তো দুইটা তিনটা লেবু পাতা নিয়ে নিলাম, একদম ধুয়ে নেব এখন পাতাগুলো। আর এই দেখুন পাশে আমার ছোট ছোট করলা গাছ হয়েছে। প্রতিটা মানুষের যতটুকু জায়গা থাক গাছপালা লাগিয়ে রাখা উচিত, অক্সিজেনের ব্যাপার। আর আমগুলো কেটে এতটা পরিমাণ হয়েছে আমার এক কেজি আমে এতটা রসালো কি বলবো। ওই যে বললাম খোসা ছাড়িয়ে ধুয়ে নিলে রসালোটা থাকে না, আর আগে ধুয়ে নিলে রসালো ভাবটা থাকে। এখন এইখানে দিব ছোট ছোট করে কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এই যে অল্প করে কাঁচামরিচ দিয়ে দিলাম আগে। এরপরে দেব লেবুর পাতাটা ছিঁড়ে চটকে দেব, সুঘ্রাণটা যেন চলে আসে। এই যে এইভাবে একদম বললাম না সাবেকি পদ্ধতিতে করছি। আর দেব শুকনা মরিচ। শুকনা মরিচটা ভেজে পোড়া করিনি, জাস্ট চুলার পাশে রেখেছি, তাপে যেমনটা হয়েছে মশমশা। এখন ভেঙে নেব, এই যে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। এবার স্বাদ মতো দিব লবণ আর দেব চিনি। চিনির পরিমাণ একদম কম করে দেব, কারণ বাচ্চারা খাবে তো, আমরা সাত আটজন মিলে এটা খাবো, সেজন্য হালকা বাচ্চাদের জন্য চিনি দিব। না হয় এখানে কোনো রকম চিনি দিতাম না, সেই গ্রাম বাংলার গুড় থাকলে অল্প করে গুড় মিলিয়ে দিতাম, সেটা তো আর নাই। ওই আর কি সামান্য চিনি দিয়ে মেখে নেব। দেওয়া হয়ে গেল লবণটাও। এবার অল্প করে চিনি দিয়ে দিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এখন আলতো হাতে মেখে নেব আমটা সমস্ত এই উপকরণের সঙ্গে। কি বলবো প্রিয় ভিউয়ার্স, এতটা সুঘ্রাণ বের হয়েছে, লেবু পাতার একটা আলাদা ফ্লেভার আছে, এটা আমের ভর্তার সঙ্গে এতটা দারুণ মিলে যায়। তো মাখা তো হয়েই যাচ্ছে। আমরা পরিবারের সাত আটজন লোক, এইটা মা দাদির মতো ভাগা ভাগা করে আমরা সবাই মিলেমিশে খাবো। এখনকার দিনে আম ভর্তা বানিয়ে ফ্রিজে রাখে, ঠান্ডা হয় তারপরে খায়, এটার স্বাদ আলাদা। সর্ষে বাটাও অনেক পাতা দিয়ে টিয়ে করে, কিন্তু এই যে সাবেকি পদ্ধতিতে আমের ভর্তাটা, এইটা খেতে আলাদা একটা তৃপ্তি আছে।
অনেকে ভাববেন এটা সামান্য আমের ভর্তা, এটা আবার দেখার কি হলো, সবাই তো পারে। হ্যাঁ পারে, আমি আমার মতো করেছি, আপনারা আপনাদের মতো করে করছেন, সেখানে আর বলার কিছু নেই। আর বলার লোকরা তো বলবেই, সেটাতে দুঃখ পাওয়ারও কিছু নেই। তো দেখুন মাখানো হয়ে গেছে। যদি থাকে সুজন এক বিশ নয় নয় জন, একটা কথা আছে গ্রাম বাংলার। এখন আমরা এক জায়গায় মাখিয়ে ভাগ ভাগ করে সবাই মিলেমিশে আরামসে খাইয়ে নেব। এই দেখুন বাটিতে উঠিয়ে নিচ্ছি অল্প অল্প করে, সবাই খাবো এটা। এইটা দেখলে মা দাদির কথা মনে পড়ে যায়, এরকম করে ভাগাভাগি করে ভাই বোন চাস্তো মামতো সবাই মিলেমিশে আমের ভর্তা করে আমরা এভাবে খেতাম। প্রিয় ভিউয়ার্স, কি বলবো সেই স্মৃতির কথা, কালের বিবর্তনে সমস্ত স্মৃতিও হারিয়ে যায়, সব রকম আদর আহ্লাদ মায়া মহব্বতও হারিয়ে যাচ্ছে ইদানিং দিন দিন কেন জানি। যাই হোক, আমার ভাগ করা হয়ে গেছে। এই দেখুন সাতটা ভাগ করব, তো পাঁচজন খাবে বাটিতে আর দুইজন মিলেমিশে আমরা বাটিতে এক এক জায়গায় খাবো। কত আনন্দ তাই না? সবাই মিলেমিশে এরকম যাই পাই তাই ভাগাভাগি করে খেলে তাতে একটা আনন্দ আছে। প্রিয় ভিউয়ার্স, পাঁচজন ছেলে মেয়ে অন্য অন্যদের দিয়ে দিলাম আর বড় বাটি করে আমরা খেয়ে নেব। এই তো আজকে যদি ভালো লেগে থাকে, আজকে সাবেকি চল্লিশ বছর আগের আমের ভর্তা মা দাদির মতো বানানোটা, তাহলে একটা লাইক করবেন। কারা কারা এরকম আম বা মাখা পছন্দ করেন, মা দাদির হাতের মিস করছেন এখনও যারা, তাদের একটু হলেও মনে পড়বে। দেখুন আনন্দের সহিত বাইক নাই খেতে বসে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।